একবার একটা জাহাজের ইঞ্জিন নষ্ট হয়ে গেল। তো ওই ইঞ্জিনটা যখনই চালানো হচ্ছে গড় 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 সাউন্ড হচ্ছে। তো জাহাজের নাবিকরা জাহাজ চালাতে পারছে না। তো ওরা একজন ইঞ্জিনিয়ার সাহেবকে ডাকলো এবং বললো যে ইঞ্জিনিয়ার সাহেব দেখেন আমাদের ইঞ্জিনটা যখনই চালাচ্ছি গড় গড় সাউন্ড হচ্ছে, তো হয়তো বা এই জাহাজে কোনো গোলযোগ আছে, একটু ঠিক করে দিবেন পারলে। তো ইঞ্জিনিয়ার সাহেব আচ্ছা ঠিক আছে ঠিক করছি, তো আপনি একটু ইঞ্জিনটা বন্ধ করে দেন, আমি একটু চেক করি। তো ইঞ্জিন বন্ধ করলো আমি ইঞ্জিনিয়ার সাহেব ইঞ্জিন রুমে গেল, বড় একটা ইঞ্জিনের রুম। তো ইঞ্জিনিয়ার সাহেব পাঁচ মিনিট, দশ মিনিট, আধা ঘন্টা, এক ঘন্টা, দুই ঘন্টা ধরে চেক করলো। তারপর তার ব্যাগ থেকে একটা স্ক্রুড্রাইভার বের করলো, ছোট্ট একটা স্ক্রুড্রাইভার। তারপর একটা মেশিনের কাছে বসলো, তারপর ক্যাক ক্যাক করে দুইবার একটু ঘুরালো। তারপর বলে আচ্ছা ভাই আবার ইঞ্জিনটা স্টার্ট করেন তো। তো ওরা ইঞ্জিনটা স্টার্ট করলো, এবার একদম ঠিকঠাক মতো ইঞ্জিন স্টার্ট হয়ে গেল। তো সবাই খুশি যে ইঞ্জিন স্টার্ট হয়ে গেছে, এখন আবার জাহাজ নিয়ে তারা বের হতে পারবে। তো সবাই খুশি, সবাই ধন্যবাদ দিলেন ইঞ্জিনিয়ার সাহেবকে যে এত দ্রুত এত ইজিলি আপনি ঠিক করে ফেললেন। তারপর হচ্ছে বিল করা পালা। তো নাবিকরা বললো যে ভাই কাজ তো হয়ে গেল, তো আপনাকে কত পারিশ্রমিক দিতে হবে? তো ইঞ্জিনিয়ার সাহেব বললেন যে এক লাখ টাকা। তো সবাই শুনে মাথায় হাত যে ভাই আপনি খালি একটা স্ক্রু দুইবার ঘুরিয়েছেন, ওটার জন্য কেন এক লাখ টাকা? আমরা হয়তো কাউকে স্ক্রু ড্রাইভারটা ভাড়া নেওয়ার জন্য দশ টাকা দিব, কিন্তু বাকি নিরানব্বই হাজার নশো নব্বই টাকা কেন দিব? তো ইঞ্জিনিয়ার সাহেব বললেন যে দেখেন, ধরলাম যে আপনি আসলে স্ক্রু ড্রাইভারটা ভাড়া নেওয়ার জন্য কাউকে দশ টাকা দিবেন, কিন্তু কোন স্ক্রুটা টাইট দিতে হবে এই জ্ঞানটা থাকার জন্য আপনি আমাকে বাকি নিরানব্বই হাজার নয়শো নব্বই টাকা দিবেন। এই অভিজ্ঞতাটা থাকার জন্য আপনি আমাকে বাকি টাকাটা দিবেন। এই গল্পটা আমি ইন্টারনেটে পেয়েছিলাম। এই এটার মূল লেসন ছিল এটা যে অভিজ্ঞতার দাম কত বেশি। আমরা সবকিছু টাকার ভিতরে দেখার চেষ্টা করি, সবকিছু এন্ড প্রোডাক্টকে দেখার চেষ্টা করি, কোনো একটা চিত্রকর্মকে দেখার চেষ্টা করি, কিংবা কোনো একটা প্রোডাক্টকে দেখে ওটার দাম মূল্যায়ন করার চেষ্টা করি, কিন্তু কখনো কি ভাবি যে এটা পিছিয়ে কতটা মেধা গেছে, কতটা শ্রম গেছে এটা পিছে? আমরা অনেক সময় হয়তো ভাবি যে কোনো একটা অফিসে সব কাজ তো জুনিয়র অফিসাররা করে, বসরা কি করে, খালি এসি রুমে বসে থাকে আর কয়েকটা কলমে খোঁচায় সাইন করে, আরামসে গাড়িতে করে আসে, আরামসে গাড়িতে করে যায়, তাদের কাজের জন্য মানুষ আছে, অ্যাসিস্ট্যান্ট আছে, ওরা তো কোনো কাজই করে না। বাট আসল কাজ তো করে জুনিয়র এমপ্লয়িরা, কিন্তু সব বেতন পায় বসগুলা। কেন? কারণ বসগুলোর ওই অভিজ্ঞতা আছে, ওই অভিজ্ঞতাটা অর্জন করার জন্য তার লাইফে অনেকগুলো বছর চলে গেছে। আমাদের জীবনে আমাদের চেয়ে বড় অনেকজন মানুষ আছে যাদের কাছে আমাদের অনেক শিখা আছে। আমাদের অনেক সময় একটা জেনারেশন গ্যাপ তৈরি হয় যে হয়তোবা আমরা ভাবি যে বড়রা আমাদের চেয়ে হয়তোবা কম জানে, কারণ কি আমরা দেখি যে তারা হয়তোবা টেকনোলজি কম ব্যবহার করতে জানেন, কিন্তু তার মানে এই না যে তারা লাইফ সম্বন্ধে কম জানেন। তারা হয়তোবা প্রযুক্তি সম্বন্ধে কম জানেন, কিন্তু জীবন সম্বন্ধে তাদের অনেক ধারণাই আছে। আমরা হয়তো প্রযুক্তির বিষয়ে তাদের কাছে খুব একটা বেশি শিখতে পারবো না, কিন্তু জীবন সম্বন্ধে অনেক কিছু শিখতে পারবো যেটা আমরা টাকার ভিত্তিতে কখনো মূল্যায়ন করতে পারবো না। হয়তোবা আমাদের নানা নানিরা আমাদেরকে আমাদের বার্থডেতে কিংবা ঈদে কোনো একটা মোবাইল গিফট করবেন, কিংবা পাঁচশো টাকা আমাদের হাতে ধরিয়ে দেবেন, কিংবা পঞ্চাশ টাকা ধরিয়ে দেবেন, কিংবা একটা আইসক্রিম গিফট করবেন।
কিন্তু তার চেয়ে অনেক বেশি মূল্যবান যদি তারা তাদের জীবন থেকে কোনো একটা গল্প বলেন, তার চেয়ে অনেক বেশি মূল্যবান তা যদি তাদের মুক্তিযুদ্ধের অভিজ্ঞতাগুলো আমাদের সাথে শেয়ার করেন। কত না ভালো হতো যদি আমরা সেগুলো মূল্যায়ন করতাম। তো আমরা যেন অভিজ্ঞতার দাম দেওয়া শিখি। Thanks for watching.